শুধু আন্দোলন নয়, সরকার হটাতে প্রয়োজন গণবিপ্লব, বলছেন আমিনুল। এদিকে ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশে লুটপাট হচ্ছে, বলছেন মুন্না। জানাবো বাংলাদেশের ৫ ইস্যুতে নজর রাখছে যুক্তরাষ্ট্র। উপজেলা নির্বাচন নিয়ে তারেকের বিরুদ্ধে অবস্থান নেতাদের। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার কালো খাতায় নাম লেখালে কি হয়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শুধু আন্দোলন নয়, সরকার হটাতে প্রয়োজন গণবিপ্লব, বলছেন আমিনুল। শুধু আন্দোলনের মাধ্যমে সরকারকে হটানো যাবে না, এই জন্য গণবিপ্লব প্রয়োজন বলে মনে করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই সরকারকে এইভাবে আন্দোলন করে হটানো যাবে না। জনগণের বিপ্লব ছাড়া এই ফ্যাসিস্ট সরকারকে হটানো দুষ্কর হয়ে যাবে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আমিনুল হক বলেন, একটা ফ্যাসিস্ট সরকার হলো অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার, যারা নিজেদের দেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত রাখার জন্য অপচেষ্টা করে। একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগ ভোটবিহীন সরকারের জনগণকে তোয়াক্কা না করে বিদেশি প্রভুদের মাধ্যমে নিজেদের ক্ষমতা ধরে রেখেছে। এই সরকারকে হটাতে হলে আমাদের গণবিপ্লব ঘটাতে হবে। তিনি বলেন, আজ দেশে যে তীব্র তাপপ্রবাহে দেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে, তেমনি আওয়ামী লীগের অত্যাচার, নিপীড়ন, নির্যাতনে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। বাংলাদেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের অত্যাচারের কারণে। এই আওয়ামী লীগ সরকার দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। জনগণের কথা সরকার চিন্তা করে না, জনগণের কাছে তাদের কোনো জবাবদিহি নেই, তাদের শুধু দরকার ক্ষমতা আর চেয়ার। বিএনপির এই নেতা আরও বলেন, বাংলাদেশের মানুষ ভালো থাকলে কি থাকলো না, এই আওয়ামী লীগ সরকার তাতে কিছু যায় আসে না, তারা বহিঃপ্রকাশ কিন্তু আমরা গত 15 বছর ধরে দেখে আসছি। তিনি বলেন, বাংলাদেশের জনগণের যে মৌলিক অধিকার রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধিকার সেটা হচ্ছে নিজের মত প্রকাশের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করার অধিকার। এসব অধিকার আওয়ামী লীগ হরণ করে ফেলেছে। ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশে লুটপাট হচ্ছে, বলছেন মুন্না। যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মোল্লা বলেছেন, দেশের আইন আদালত, আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু আদালতে হাতের মুঠোয় কুক্ষিগত করে রেখেছে। সবকিছু কোথাও কোথাও কোনো প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করতে পারছে না। দেশের গণতন্ত্রকামী মানুষ সহ বিএনপি নেতাকর্মীদের বন্দী করে রাখা হয়েছে। তিনি বলেন, আজ প্রতিবাদ করলে স্থান হয় অন্ধকার কারাগারে, আর ব্যাংক লুটেরা দুর্নীতিবাজ বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, কারণ ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশে লুটপাট হচ্ছে। এ সময় মুন্না বলেন, আজ সুলতান সালাউদ্দিন টুকু কারাগারে আবদ্ধ, তার অপরাধ তিনি একজন যোদ্ধা। স্বাধীনতা পুনরুদ্ধার ও জনগণের বাকস্বাধীনতা ফিরিয়ে আনার সংগ্রামে টুকু আপোষহীন যোদ্ধা হিসেবে ভূমিকা রেখেছেন। ভয় পেয়ে বিএনপির একের পর এক নেতাকে কারারুদ্ধ করা হচ্ছে। খালেদা জিয়া যেমন আপোষহীন নেত্রী, তেমনি আমাদের নেতাকর্মীও আপোষ করতে শেখেনি। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শত ভাই শহীদ হয়েছেন, কিন্তু তাতেও জিয়ার সৈনিকরা মনোবল হারাননি। যত জেল জুলুম আসবে তাতে আরও শক্তিশালী হবে আন্দোলনের মাত্রা। মুন্না বলেন, এরা রাষ্ট্রীয় অর্থনীতি লুটপাট সহ মানুষের অসহায় সম্পদ আত্মসাৎ করে গণতন্ত্রকে কবর দিয়ে একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে সরাসরি জনগণকে প্রতারিত করেছে। নিখুঁত ধূর্ততাই জনগণের চোখে ধুলো দিয়ে বিরতিহীন ডাহা মিথ্যার আবর্তে জনগণকে প্রতিনিয়ত বিভ্রান্ত করার অপপ্রচেষ্টা চালানো হচ্ছে।
বাংলাদেশের ৫ ইস্যুতে নজর রাখছে যুক্তরাষ্ট্র। নির্বাচনের পর ধারণা করা হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলেছে, বিশেষ করে ভারতের সঙ্গে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ তার স্বার্থ রক্ষা করতে চায়। নির্বাচনের পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের পিটার ডি হাস পররাষ্ট্র সচিব বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সাক্ষাৎ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অংশীদারত্বের সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দেওয়া হয়েছে, কিন্তু সময় যত গড়াচ্ছে তত দেখা যাচ্ছে যে নতুন সরকারের উপর নতুনভাবে চাপ সৃষ্টি করতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা শুরু করেছেন। মন্ত্রীদের মধ্যে থেকেও কেউ কেউ মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতি এবং ইস্যু সমালোচনা করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময় দুটি বক্তৃতা মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট ইত্যাদি নিয়ে সমালোচনামূলক মন্তব্য করেছেন। সরকারের দায়িত্বশীল একাধিক সূত্র বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নানা ইস্যুতে নতুন করে চাপ প্রয়োগ করতে চাচ্ছে, আর এ কারণে সরকার আবার মার্কিন যুক্তরাষ্ট্রের পরিস্থিতি সম্পর্কে নজর রাখছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। মূলত ৫টি ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নজর রাখছে বলে কূটনৈতিক সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে। এর মধ্যে রয়েছে ডক্টর ইউনূস প্রসঙ্গ। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলো দুর্নীতি দমন কমিশনের চার্জশিট, ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে মামলা ইত্যাদি বিষয়গুলোর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র নজর রাখছে। মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক কোনো বক্তৃতা বিবৃতি না দিলেও এই ডক্টর ইউনূস ইস্যুর পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায় সে ব্যাপারে মার্কিন দূতাবাস এবং ওয়াশিংটন সার্বক্ষণিকভাবে খবর রাখছে বলে জানা গেছে। শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান প্রকাশ্য এবং তারা বরাবর শ্রমী আইন নিয়ে কথা বলছে। সংশোধিত শ্রম আইনের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে একাধিকবার বৈঠকও করেছেন। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার বিষয় বলে মনে করা হচ্ছে। ভবিষ্যতে নির্বাচনগুলো কতটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় এবং এইসব নির্বাচনের মাধ্যমে জনগণের মতামত পাওয়া যায় কিনা সেটি যুক্তরাষ্ট্রের একটি অগ্রাধিকার এজেন্ডা হিসেবে বিবেচিত হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র পরিষ্কারভাবে বলছে যে কোনো দেশের গণতন্ত্রের কি অবস্থা সেটি নজর রাখা তাদের কূটনৈতিক দায়িত্ব। মানবাধিকার ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নজর রাখছে। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে মানবাধিকার সুরক্ষা কাজে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে এবং সার্বিক মানবাধিকার পরিস্থিতি গতি প্রকৃতি সম্পর্কেও লক্ষ্য রাখছে। বেগম জিয়ার বিদেশে যাওয়া, তার কারাজীবন এবং তার চিকিৎসা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র খোঁজখবর রাখছে বলে নিশ্চিত হওয়া গেছে। সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিষয়ে মানবাধিকার রিপোর্টে বেগম জিয়াকে গৃহবন্দী হিসেবে দাবি করে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার প্রতিবাদ জানানো হয়। তারা বলেছে যে বেগম খালেদা জিয়া গৃহবন্দী নন, তিনি জামিনে রয়েছেন। তবে মার্কিন যুক্তরাষ্ট্র বেগম জিয়ার ইস্যুটি সম্পর্কে নজর রাখছে। আর এই সবকিছু হচ্ছে বাংলাদেশে অবস্থানরত কিছু ব্যক্তি যারা সরকার বিরোধী, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিনিয়ত এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করছে। ফলে যুক্তরাষ্ট্র এই বিষয়গুলোতে তাদের অবস্থান নির্ধারণ করছে এবং বাংলাদেশের উপর নতুন করে এক ধরনের চাপ সৃষ্টির প্রক্রিয়া শুরু করেছে বলেও ধারণা করা হচ্ছে। উপজেলা নির্বাচন নিয়ে তারেকের বিরুদ্ধে অবস্থান নেতাদের। উপজেলা নির্বাচনে যারাই প্রার্থী হবে তাদেরকেই বহিষ্কার করা হবে, তাদেরকে জিয়ার এই নির্দেশনার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে বিএনপি সিনিয়র নেতারা। হেভিওয়েট নেতারা বলেছেন এই ধরনের সিদ্ধান্ত অগণতান্ত্রিক এবং ঢালাওভাবে এই ধরনের সিদ্ধান্ত দলকে ক্ষতিগ্রস্ত করবে। বিভিন্ন উপজেলা চেয়ারম্যান প্রার্থী বিএনপির স্থায়ী পর্যায়ের নেতাদেরকে দলের সিনিয়র নেতাদের আশ্বস্ত করেছেন এই বিষয়টি তারা দেখবেন। আর এই আশ্বাসের কারণে উপজেলা নির্বাচন থেকে বিএনপির প্রার্থীরা সরে যাচ্ছেন না। তারা বুঝতে পেরেছে এই সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করা হবে, মূল্য পূর্ণ মূল্যায়ন করা হবে। প্রথম দফায় বিএনপির ৬৩ জন স্থায়ী পর্যায়ের নেতা উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এদের মধ্যে মাত্র ৫ জন মনোনয়নপত্র প্রত্যাহার করেন। দ্বিতীয় দফায় বিএনপি থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রার্থীর সংখ্যা ছিল ৭৩ জন। তাদের মধ্যে থেকে মাত্র ৩ জন মনোনয়ন প্রত্যাহার করেছেন। আর তৃতীয় দফায় বিএনপির ৬৮ জন স্থায়ী পর্যায়ের নেতা উপজেলা প্রার্থী হয়েছেন। অন্যান্য নির্বাচনগুলোতে যেমন বিএনপি নেতাদের হুমকির পরপরই প্রার্থীরা তাদের মনোনয়ন প্রত্যাহার করেন, এবার তা হচ্ছে না। দলের নির্দেশনা অমান্য করে উপজেলা নির্বাচনের মাঠে বিএনপির প্রার্থীরা রয়েছেন। এর পেছনে একটি বড় কারণ হচ্ছে আওয়ামী লীগের বিভক্তি। বিএনপির যারা প্রার্থী হয়েছেন তারা মনে করেন এই নির্বাচন তাদের মধ্যে একটি সুবর্ণ সুযোগ করে দিয়েছে। নির্বাচনে নানা প্রতিকূলতার মধ্যে প্রার্থী হিসেবে বহাল থাকতে পারলে তাদের জন্য জয় সহজ হবে বলে অনেকেই মনে করছেন। এই কারণেই দলের নির্দেশনা অমান্য করেছেন। আবার কেউ কেউ ভিন্ন চিন্তা থেকে নির্বাচন করছেন। তারা মনে করছেন যে একের পর এক নির্বাচন বর্জনের কারণে নেতাকর্মীদের মাঝে হতাশা দেখা দিয়েছে, সংগঠন দুর্বল এবং জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। এরকম বাস্তবতা যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা যায় তাহলে কর্মী সমর্থকদের কাছে যাওয়া যাবে, দল সংগঠিত করার জন্য একটি সুযোগ সৃষ্টি করা হবে। আর এই সুযোগ সৃষ্টি করতেই তারা উপজেলা নির্বাচন করছেন। বিভিন্ন প্রার্থীরা জানিয়েছেন, যখন তাদেরকে বহিষ্কার আদেশে পাঠানো হয়েছে তখনই তারা বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ করেছিলেন। একাধিক প্রার্থী দাবি করেছেন তারা দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে যোগাযোগ করেছেন, কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের প্রতি নমনীয় এবং সহানুভূতিশীল বলে দাবি করেছেন। অন্তত ৩ জন উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে দাঁড়ানো প্রার্থী দলের মহাসচিব তাদেরকে বলেছেন, ঠিক আছে, নির্বাচন করে জিতে আসুন, তারপর দেখা যাবে। অন্যদিকে কয়েকজন নেতা রুহুল কবির রিজভীর সঙ্গে যোগাযোগ করেছিলেন, তবে রুহুল কবির রিজভী তাদেরকে মোটেও উৎসাহিত করেননি। কয়েকজন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং মির্জা আব্বাসের সঙ্গে যোগাযোগ করেছেন। তারা দুজনেই তাদেরকে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা দেন। যদি তারা মনে করেন তারা নির্বাচনে জয়ী হবেন তাহলে তারা নির্বাচন করতে পারেন, এমন বার্তা দেওয়া হয়েছে অনেক নেতাকে। আর এ কারণে উপজেলা নির্বাচন থেকে বিএনপি প্রার্থীরা সরে যাচ্ছেন না। তারা মনে করছে যে নির্বাচনে যদি ভালো ফলাফল পাওয়া যায় তাহলে শেষ পর্যন্ত তাদেরকে আবার দলে ফিরিয়ে নেওয়া হবে। শেখ হাসিনার কালো খাতায় নাম লেখালে কি হয়? আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কৌশলগত অবস্থান গ্রহণ করে কেবল সাংগঠনিক বিষয়ে আলোচনার জন্য নির্দেশনা দেন। ফলে আওয়ামী লীগের কোনো নেতাই তার উপজেলা নির্বাচনের প্রসঙ্গটি আলোচনায় নিয়ে আসেনি। আওয়ামী লীগের কেন্দ্রীয় বৈঠকে উপস্থিত অন্তত দুইজন নেতা বলেছেন যে আগামী ২৩ জুন দলের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী কিভাবে জাঁকজমকপূর্ণ হবে উদযাপন করা হবে ও ২১ থেকে ২৩ জুন পর্যন্ত দিনব্যাপী অনুষ্ঠানমালা করা হয় এবং শেষ দিনে বড় সমাবেশ করার বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এবার আওয়ামী লীগ ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে করবে, এই প্রসঙ্গটি সামনে নিয়ে আসা হয়। আর আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছা করে উপজেলা নির্বাচনের প্রসঙ্গটি আনেননি বলে ধারণা করা হচ্ছে। কিন্তু তাই বলে আওয়ামী লীগ সভাপতি যারা উপজেলা নির্বাচনের শৃঙ্খলা করেছেন তাদের নির্দেশনা অমান্য করে আত্মীয় স্বজনদেরকে প্রার্থী করেছেন, তাদেরকে ক্ষমা করে দিয়েছেন বলে মনে করলে ভুল হবে। বিএনপিতে সিদ্ধান্ত নেওয়া হয় হঠকারীভাবে। যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করেছে তাদেরকে বহিষ্কার করে সবকিছু শেষ করে দেওয়া হয়। কিন্তু আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিদ্ধান্ত গ্রহণ করেন রাজনৈতিক প্রজ্ঞায় ধীরস্থিরভাবে আস্তে আস্তে। জাতীয় সংসদে একবার সুরঞ্জিত সেনগুপ্ত বলেছেন যে বাঘে ধরলেও ছাড়ে, কিন্তু শেখ হাসিনা যাকে ধরে তাকে ছাড়ে না। যারা উপজেলা নির্বাচনে দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে স্বজনদেরকে প্রার্থী করেছেন তারা দীর্ঘমেয়াদী প্রায়শ্চিত্ত ভোগ করবেন। আওয়ামী লীগের রাজনীতিতে তারা শেখ হাসিনার কালো ডায়েরিতে নাম লিখিয়েছেন। শেখ হাসিনার কালো ডায়েরিতে নাম লেখালে রাজনৈতিক পরিণতি কি হয় তা অতীত অভিজ্ঞতা থেকে দেখা যায়। ১/১১ সময় যারা শেখ হাসিনাকে মাইনাস করতে চেয়েছিলেন সেই সমস্ত ডাক সাইটে নেতাদের কাউকেই তিনি দল থেকে বহিষ্কার করেননি, কিন্তু দলে যাদের অকার্যকর করেছেন, নিষ্ক্রিয় করেছেন, তাদের প্রায়শ্চিত্ত উপলব্ধি করার পথ প্রশস্ত করে দিয়েছে।
এটাই শেখ হাসিনার রাজনৈতিক কৌশল। শেখ হাসিনা ১/১১-র পর সংস্কারপন্থীদেরকে দুই ভাগে ভাগ করেছিলেন। যারা কম সংস্কারপন্থী ছিলেন, কম ষড়যন্ত্র করেছেন, তাদেরকে তিনি নির্বাচনে মনোনয়ন দিয়েছেন, প্রায়শ্চিত্ত করার সুযোগ দিয়েছেন। তাদের অনেক হেভিওয়েট নেতাদেরকে প্রেসিডিয়াম থেকে সরিয়ে উপদেষ্টা পরিষদের আলংকারিক পদ দিয়ে শাস্তি দিয়েছেন। এই শাস্তি দল থেকে বহিষ্কারের চেয়ে ভয়ঙ্কর। তিনি রাজনীতিতে নতুন করে বিদ্রোহী এবং বিশৃঙ্খলা তৈরি করার সুযোগ দেননি, বরং দলে তাদেরকে শাস্তি দিয়ে দলের ঐক্য অটুট রেখেছে। আর দ্বিতীয় প্রকার যারা ছিল ১/১১-র সংস্কারপন্থীর মূল হোতা, তাদেরকে তিনি মনোনয়ন দেননি। মনোনয়ন না দিয়ে তাদেরকে দলে নিষ্ক্রিয় করেছেন। এদের মধ্যে অনেকে মনোনয়ন না পেয়ে আওয়ামী লীগ থেকে বেরিয়ে নতুন দল করেছে, কিন্তু রাজনীতিতে জীর্ণ শীর্ণ ভিখারিতে পরিণত হয়েছে। এটাই শেখ হাসিনার কৌশল। কাজে এবার যারা উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের সিদ্ধান্ত লঙ্ঘন করেছে, তারা আসলে আওয়ামী লীগের সিদ্ধান্ত লঙ্ঘন করেনি, তারা শেখ হাসিনার সিদ্ধান্ত লঙ্ঘন করেছে। শাস্তি তাদের পেতেই হবে, তবে তারা কবে কিভাবে পাবে এবং দীর্ঘমেয়াদে তাদের কি হবে সেটি একটি বড় প্রশ্ন। কারণ তারা আত্মীয় স্বজনদেরকে দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রার্থী করেছেন। তারা অবশ্যই আওয়ামী লীগ সভাপতি কালো খাতার নাম লিখিয়েছে। শেখ হাসিনা কালো খাতার নাম লেখালে কি হয় তা অতীতে অনেক নেতাই উপলব্ধি করেছেন। অনেকের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে গেছে। বহিষ্কার হলে একজন রাজনৈতিক নেতা পরিত্রাণ পায়, নির্বাণ লাভ করে, তিনি নতুন সুযোগ পান অন্য কিছু করার। কিন্তু একজন রাজনৈতিক নেতা যখন দলে উপেক্ষিত হন, অনাহত হন, পরিত্যক্ত ঘোষিত হন, তখন তার রাজনৈতিক জীবনে দুর্বিষহ হয়ে ওঠে। আর শেখ হাসিনা কালো খাতার নাম লেখালে রাজনৈতিক জীবন দুর্বিষহ হতে বাধ্য। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।